আশা করি ভালো আছো বন্ধুরা আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা আজকে আমি পরিবেশনা করব একটি কবিতা পাঠ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরে লেখা একটি কবিতা মৃত্যুর পরে আশা করি কবিতাটি তোমাদের ভালো লাগবে সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো পাশে থেকো সহযোগিতা কাম্য শুরু করছি কবিতা পাঠ মৃত্যুর পরে কবি শ্রদ্ধেয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আজিকে হয়েছে শান্তি জীবনের ভুলভ্রান্তি সব গেছে চুকে রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত দুঃখ সুখ থামি আছে বুকে যত কিছু ভালো মন্দ যত কিছু দ্বিধাদ্বন্দ্ব কিছু আর নাই বলো শান্তি বলো শান্তি দেহ সাথে সব ক্লান্তি হয়ে যাক ছাই গুঞ্জরি করুক তান ধীরে ধীরে করগান বসিয়া ওরে যদি কোথা থাকে লেষ জীবন স্বপ্নের শেষ তাও যাক মোড়ে তুলিয়া অঞ্চল খানি মুখ পরে দাও টানি ঢেকে দাও দেহ করুন মরণ যথা আছে সব ব্যথা সকল সন্দেহ বিশ্বের আলোক যত দিগি বিদিকে অবিরত যাইতেছে বয়ে শুধু ওই আঁখি পড়ে নামে তাহা স্নেহ ভরে অন্ধকার হয়ে জগতের তন্ত্রী রাজি দিনে উচ্চে উঠে বাজি রাত্রে চুপে চুপে সে শব্দ তাহার পরে চুম্বনের মতো পরে নিরবতারূপে মিছে আনিয়াছ আজি বসন্ত কুসুম রাজি দিতে উপহার নীরবে আকুল চোখে ফেলিতেছ বৃথা শোকে ছিলে যারা রস ভরে বৃথা এতদিন পরে করিছ মার্জনা অসীম নিস্তব্ধ দেশে চিররাত্রি পেয়েছে সে অনন্ত সান্তনা গিয়েছে কি আছে বসে জাগিল কি ঘুমাল সে কে দিবে উত্তর পৃথিবীর শান্তি তারে তেজিল কি একেবারে জীবনের জ্বর এখনি কি দুঃখ সুখে কর্মপথ অভিমুখে চলেছে আবার অস্তিত্বের চক্র তলে একবার বাঁধা পলে পায়ে কি নিস্তার বসিয়াপন দারে ভালো মন্দ বলো তারে যাহা ইচ্ছা তাই অনন্ত জনম মাঝে গেছে সে অনন্ত কাজে সে আর সে নাই আর পরিচিত মুখে তোমাদের দুঃখে সুখে আসিবে না ফিরে তবে তার কথা থাক যে গেছে সে চলে যাক বিস্মৃতির তীরে জানি না কিসের তরে যে যাহার কাজ করে সংসারে আসিয়া ভালো মন্দ শেষ করি যায় জীর্ণ জন্ম তরি কোথায় ভাসিয়া দিয়ে যায় যত যাহা রাখো তাহা ফেলো তাহা যা ইচ্ছা তোমার সে তো নহে বেচা কেনা ফিরিবে না ফিরাবে না জন্ম উপহার কেন এই আনাগোনা কেন মিছে দেখা দুদিনের তরে কেন ভুগ ভরা আসা কেন এত ভালোবাসা অন্তরে অন্তরে আয়ু যার এতটুক এত দুঃখ এত সুখ কেন তার মাঝে অকস্মাতে সংসারে কে বাঁধিয়া দিল তারে শত লক্ষ কাজে হেথায় যে অসম্পূর্ণ সহস্র আঘাতে চূর্ণ বিদীর্ণ বিকৃত কোথাও কি একবার সম্পূর্ণতা আছে তার জীবিত ক্রিমিত জীবনে যা প্রতিদিন ছিল মিথ্যা অর্থহীন ছিন্ন ছড়াছড়ি মৃত্যু কি ভরিয়া সাজি তারে গাঁথি আছে আজি অর্থপূর্ণ করি হেথা যারে মনে হয় শুধু বিফলতাময় ময় অনিত্য চঞ্চল সেথায় কি চুপে চুপে অপূর্ব নূতন রূপে হয় সে সফল চিরকাল এই সব রহস্য আছে নীরব নবপ্রাতে সে হয়তো আপনাতে পেয়েছে উত্তর সে হয়তো দেখি আছে পড়ে যাহা ছিল পাছে আজি তাহা আগে ছোট যাহা চিরদিন ছিল অন্ধকারী লিন বড় হয়ে জাগে যেথায় ঘৃণার সাথে মানুষ আপন হাতে লেপি আছে কালি নূতন নিয়মে সেথা জ্যোতির্ময় উজ্জ্বলতা কে দিয়াছে জালি কত শিক্ষা পৃথিবীর ঘোষে পড়ে জীর্ণ জীবনের সনে সংসারের লজ্জা ভয় নিমে সেতে দগ্ধ হয় চিতাভুতা সনে সকল অভ্যাস ছাড়া সর্ব আবরণ হারা সদ্য শিশু সম নগ্ন মূর্তি মরণের নিষ্কলঙ্ক চরণের সম্মুখে প্রণম আপন মনের মতো সংকীর্ণ বিচার যত রেখে দাও আজ ভুলে যাও কিছুক্ষণ প্রত্যহের আয়োজন সংসারের কাজ আজি ক্ষণেকের তরে বসি বাতায়ন পরে বাহিরেতে চাব অসীম আকাশ হতে বহিয়া আসুক স্রোতে বৃহৎ প্রবাহ উঠিছে ঝিল্লির গান তরুর মর্মরতান নদী কলস্বর প্রহরের আনাগোনা যেন রাত্রে যায় সোনা আকাশের পর উঠিতেছে চরে অনাদি অনন্ত স্বরে সঙ্গীত সে নৃত্য গানের সনে মিশাইয়া লকু মনে জীবন তাহার ব্যাপিয়া সমস্ত বিশ্বে দেখো তারে সর্বদৃশ্যে বৃহৎ করিয়া জীবনের ধুলি ধুয়ে দেখো তারে দূরে থুয়ে সম্মুখে ধরিয়া পলে পলে দণ্ডে দণ্ডে ভাগ করি খন্ডে খন্ডে মাপিও না তারে থাক তব ক্ষুদ্র মাপ ক্ষুদ্র ক্ষুদ্র পাপ সংসারের পারে আজ বাদে কাল জারে ভুলে যাবে একেবারে পরের মতন তারে রয়ে আজি কেন বিচার বিরোধ হেন এত আদাপন যে বিশ্বকোলের পরে চির দিবসের তরে তুলে নিল তারে তার মুখে শব্দ নাহি প্রশান্ত সে আছে চাহি ঢাকি আপনারে বৃথা তারে প্রশ্ন করি বৃথা তার পায়ে ধরি বৃথা মরি কেঁদে খুঁজে ফিরি অশ্রু জলে কোন অঞ্চলের তলে নিয়েছে সে বেঁধে ছুটিয়া মৃত্যুর পিছে ফিরে নিতে চাহি নিছে সে কি আমাদের বলে বিচ্ছেদে হায় তখনই তো বোঝা যায় সে যে অনন্তের চক্ষের আড়ালে তাই কত ভয় সংখ্যা নাই সহস্র ভাবনা মুহূর্ত মিলন হলে টেনে নি বুকে কোলে অতৃপ্ত কামনা পাশে বসে ধরি মুঠি শব্দ মাত্রে কেঁপে উঠি চাহি চারিভিতে অনন্তের ধন টিড়ে আপনার বুক চিরে চাহি লুকাইতে হায়ের নির্বোধ নর কোথা তোর আছে ঘর কোথা তোর স্থান শুধু তোর ওইটুকু অতিশয় ক্ষুদ্রভুক ভয়ে কম্পমান উর্ধে ওই দেখছে সমস্ত আকাশছে অনন্তের দেশ সে যখন এক ধারে লুকায়ে রাখিবে তারে পাবি কি উদ্দেশ ওই সীমাহারা গগনেতে গ্রহ তারা অসংখ্য জগৎ ওরি মাঝে পরিভ্রান্ত হয়তো সে একা পান্থ খুঁজিতেছে পথ ওই দূর দূরান্তরে অজ্ঞাত ভুবন পড়ে কভু খানে, আর কি গো দেখা হবে আর কিসে কথা কবে কেহ নাহি জানে যা হবার তাই হোক ঘুচে যাক সর্বশোক সর্বমরিচিকা নিবে যাক চিরদিন পরিশ্রান্ত পরিক্ষীণ মর্ত জন্ম শিখা সব তর্ক হোক শেষ সব রাগ সব দেশ সকল বালাই বল শান্তি বল শান্তি দেহ সাথে সব ক্লান্তি পুরে হোক ছাই বল শান্তি বল শান্তি দেহ সাথে সব ক্লান্তি পুরে হোক ছাই নমস্কার শ্রোতা ও দর্শক বন্ধুরা আমার পরিবেশনা শুনে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে নতুন যারা এসেছো তারা আমার এই ছোট্ট চ্যানেলটির সাবস্ক্রাইব করে পাশে বেল আইকান অন করে অল অপশন সিলেক্ট করে দিও যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায় আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সবাই সুস্থ ও ভালো থেকো।